ছায়া আর কায়া এর মধ্যে কিন্তু কোনো ভেদ নেই। আমাদের শাস্ত্র বলছে ছায়া আর কায়ার মধ্যে কোনো ভেদ নেই। যেমন তুলসী দেবীর ছায়া, কায়ার ছায়ার মধ্যে কোনো ভেদ নেই, ওই ছায়া ডিঙানো যাবে না। পিতামাতার ছায়া ডিঙানো যাবে না, গুরুদেবের ছায়া, ভগবানের বিগ্রহের ছায়া কোনোদিন মাড়িয়ে উপর দিয়ে, ছায়ার উপর দিয়ে যেতে নেই, অপরাধ হয়। তো এগুলো ছায়া আর কায়া দুটোই এক সমান ধরা হয়। তো এই জন্যে জগন্নাথের ছায়াকেই প্রতিবিম্ব, প্রতিবিম্বকেই সারা বছর স্নান করানো হয়, কিন্তু আজকের এই তিথিতে জগন্নাথকে স্বয়ং স্নান করানো হয় হাজার কলসি জল দিয়ে। কিন্তু কোনো ভেদ নেই। আমাদের শাস্ত্র বলছে ছায়া আর কায়ার মধ্যে কোনো ভেদ নেই। যেমন তুলসী দেবীর ছায়া, কায়ার ছায়ার মধ্যে কোনো ভেদ নেই, ওই ছায়া ডিঙানো যাবে না। পিতামাতার ছায়া ডিঙানো যাবে না, গুরুদেবের ছায়া, ভগবানের বিগ্রহের ছায়া কোনোদিন মাড়িয়ে উপর দিয়ে, ছায়ার উপর দিয়ে যেতে নেই, অপরাধ হয়। তো এগুলো ছায়া আর কায়া দুটোই এক সমান ধরা হয়। তো এই জন্যে জগন্নাথের ছায়াকেই প্রতিবিম্ব, প্রতিবিম্বকেই সারা বছর স্নান করানো হয়, কিন্তু আজকের এই তিথিতে জগন্নাথকে স্বয়ং স্নান করানো হয় হাজার কলসি জল দিয়ে। হাজার কলসি জল সেখানে সমর সমস্ত তীর্থ।